সো গাইস, এই কলমটির নাম হচ্ছে ম্যাজিক্যাল পেন। এই কলমটি নাম ম্যাজিক্যাল পেন দেওয়ার কারণ হচ্ছে এই কলম দিয়ে আপনি যা কিছুই লিখবেন, যা কিছুই লিখবেন, এখানে দেখতেছেন ইনভিজিবল, এটা কিছুই দেখা যাচ্ছে না, বাট এই লাইট, এই লাইট দিয়ে যখন আপনি এখানে মারবেন, আমি যে লেখাটা লিখছি এখানে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। বাট এই লাইটটা যখন আমি অফ করব, এই দেখুন আমি অফ করছি, এটা আর দেখা যাচ্ছে না। এটা এখন আমি দিলাম, আবার দেখা যাচ্ছে। এই কলমটি কাদের প্রয়োজন? এই কলমটি এখন যারা ফ্রি টেস্ট দিবেন তাদের জন্য এটা বেশি জরুরি, because আপনারা যারা যারা ম্যাথে কাঁচা, ম্যাথের সূত্র এখনো লার্ন করতে পারেন নাই, তাদের জন্য এই কলমটা। এই কলম দিয়ে আপনি বিশেষ করে এই পরীক্ষার বোর্ডে বা কোনো খাতায় যদি লিখে নিয়ে যান, এই লাইটটি ছাড়া আর কোনো কিছু দিয়ে দেখা যাবে না, বিশেষ করে খালি চোখে দেখা যাবে না। সো আপনারা যারা যারা এই কলমটি নিতে ইচ্ছুক অতি শীঘ্রই নিয়ে নেন, আপনাদের এটা কাজে আসবে।